আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। যশোর ট 11 5211 এই নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং টাটা 1109 EX2 একটি ট্রাক আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির দোষ গুণ সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। প্রতিটা গাড়ির ভিডিও সুন্দরভাবে দেখে যদি সেই গাড়িটা কিনতে চান, তাহলে প্রতিটা গাড়ির ভিডিও বারবার দেখে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমাদের হটলাইন নাম্বারে যদি ফোনে না পান, সেটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, আমরা সেখানে অ্যান্সার দিয়ে দিব। আজ যে গাড়িটা আপনাদের সামনে উপস্থাপন করছি, এটা 2019 সালের 6 মাসের গাড়ি, 19 ফিট বডি, কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে। দাম ধরা হয়েছে 16 লাখ টাকা, এটা ফাইনাল দাম। পুরাতন গাড়িতে চারটে খরচ থাকে, আপনারা জানেন। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িতে সকল কাজ করা আছে। গাড়িটা কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। চারটে জিনিস দেখে পুরাতন গাড়ি কিনতে হয়: গাড়ির ইঞ্জিন, ডিফারেন্সিয়াল, গিয়ারবক্স এবং চ্যাসিস। এই চারটা জিনিস ঠিক থাকলেই আপনারা গাড়িটা কিনতে পারবেন। নতুন অরিজিনাল কালার থাকলেই যে গাড়িটা ভালো হবে, এটা অ্যাকচুয়ালি ঠিক কথা না। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।